আগের যে কাটিংটা দেখিয়েছি সেটাকে রিকাটিং বলা হয় গাছ বাড়ানোর জন্যে। আর এই যে কাটিংটা, এটা কাটিং করবো না, এটা আপনাদেরকে দেখাই শুধুমাত্র। এই কাটিংটা হবে ফুল বা ফল আনার জন্য। আগের কাটিংটা হয়েছে ঠিক এরকম এরকম গাছটাকে কেটে ছোট করে দিয়েছে। আর যেটা ফুল বা ফল আনার জন্যে কাটিং, সেটা হলো এই গাছ থেকে যে ব্রাঞ্চ বা ডাল, এই যে দেখুন বেরিয়ে সোজা চলে গেছে এই সাইডে। তখন কি হবে, শীতকালে কাটিং করতে হবে হয় এরকম একটা গিট রেখে বা এরকম একটা গিট রেখে। দেখছেন এই একটি গাছ আঙুর গাছ, এই একটি গাছ আঙুর গাছ, আবার একইভাবে পিছনে রয়েছে আরও দুটো আঙুর গাছ একই সাথে বসানো, কিন্তু এই দুটো গাছের কোনো রকম গ্রোথ নেই। আর পিছনের গাছগুলো দেখুন কত সুন্দর গ্রোথ। আর কি করলে সহজেই আপনারা আঙুর গাছটাকে বাড়াতে পারবেন সেই প্রচেষ্টাই দেখাবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আঙুর গাছ কিন্তু বাড়ানোর দুরকম সিস্টেম আছে এবং আঙুর গাছে ফল ধরানোর দুরকম সিস্টেমে আঙুর ফল ধরানো যায়। কিন্তু আজকের আপনাদেরকে দেখাবো আঙুর গাছ ছোট গাছ কি করে বড় করবেন। আর আঙুর গাছে ফল ধরানোর একটি সিস্টেম আছে এবং আঙুর গাছ কাটিং করে মানে গাছটাকে বড় করতে হয় আর একরকম সিস্টেমে। তো আজকের আপনাদেরকে দেখাবো আঙুর গাছটাকে কীভাবে বাড়াবেন। চলুন সেই পদ্ধতিটাই আজকের আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। একই সাথে পাঁচ পাঁচটি গাছ বসানো, কিন্তু পাঁচটা গাছের ভেতরে দুটো গাছ গ্রোথ নিয়ে দেখুন প্রচুর লম্বা হয়ে গেছে, আর দুখানা গাছ এখানে থমকে রয়েছে। দেখুন এই সে কাছের দিকে আনতে বলবো, এই দুটো গাছ কোনো রকমে বাড়েনি, আর যদিও বা বেড়েছে, এই যে লম্বা দেখুন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আরও লম্বা হওয়া উচিত। যেই সাথে একসাথে কিন্তু এই গাছগুলো একসঙ্গে বসানো, একসাথে বসানো। আর ওই দুটো গাছ গ্রোথ নেয়নি, অথচ এই দুটো গাছ কত সুন্দর গ্রোথ নিয়েছে। দেখুন এই গাছটাকে ওপর পর্যন্ত একটু দেখাতে বলবো, মাথা পর্যন্ত নিচের থেকে নিয়ে। গাছগুলোর বয়স, বর্তমান বয়স 4 থেকে 5 মাস বয়স, তার ভেতরে কত বড় হয়ে গেছে, প্রচুর গ্রোথ নিয়ে নিয়েছে। অথচ একই টাইমে বসানো সেই দুটো গাছ কোনো রকম গ্রোথ নেয়নি। তাহলে চলুন আজকে দেখাই আপনাদেরকে ওই দুটো গাছও সেমভাবে গ্রোথ নিতে গেলে কি করতে হয়। প্রথমে এখানে আপনাদেরকে বলি, এই দুটো গাছের গ্রোথ তো নেই, এই দুটোকে গ্রোথ করাতে গেলে একটি সিস্টেম আছে, এটাকে পূর্ণিং করতে হবে, কাটিং করতে হবে। কাটিং করলে খুব সহজেই গাছ বাড়বে। কিন্তু এর ভেতরে একটা প্রশ্ন আছে যে পূর্ণিং যদি এখন করি তাহলে শীতকালের আগে কেন পূর্ণিং করব, বা এখন যদি পূর্ণিং করে ফেলি তাহলে শীতকালে তো পূর্ণিং করার কোনো মানে হয় না। হ্যাঁ, পূর্ণিং করার দুরকম কথা বা দুরকম মানে হয়। সেটা হলো একটি এই পূর্ণিংটাকে গাছ বাড়ানোর পূর্ণিং, আর শীতকালে যে পূর্ণিংটা হবে সেটাকে ফল আনার পূর্ণিং, ফুল বা ফল আনার পূর্ণিং। এখন আমার এই গাছটা থমকে রয়েছে, কোনো রকম গাছের গ্রোথ নেই, যার ফলে আমি এখান থেকে কেটে দেবো। কেটে দিলে কিন্তু আমার একটা গাছটা গ্রোথ হয়ে যাবে। আর শীতকালে যে পূর্ণিংটা করা হয় সেই পূর্ণিংটাকে বলা হয় গাছে ফুল ফল আনার পূর্ণিং। সেটাও আপনাদেরকে দেখাবো সেটা কোথায় করতে হয়। আর এইটা করতে হবে গাছ বাড়ানোর জন্য। তাহলে কি হচ্ছে, একটা গাছ বাড়ানোর জন্য আর একটা গাছে ফুল ফল আনার জন্য। দেখুন এই গাছটি বর্তমানে 5 ফুট অলরেডি হাইট হয়ে গেছে। এই গাছটাকে এখন কেটে আমাকে ছোট করতে হবে। তাহলে কি করতে হবে, রিকাটিং করতে হবে। এটাকে বলা হয় রিকাটিং। এই নিচের থেকে নিয়ে মোটামুটি 3 থেকে 3.5 ফুট হাইট রেখে দিয়ে তারপরে এই মাথার অংশটাকে আমার কেটে ফেলে দিতে হবে। দেখুন এখানে প্রত্যেকটা গিটে গিটে একটা করে বার্ড রয়েছে। এই বার্ডগুলোর থেকেই নতুন করে ব্রাঞ্চ বা ডাল ছাড়বে। আর যেটা ছাড়বে সেটা কিন্তু একদম মোটা শক্ত ধরো, মানে মোটা শক্ত ধরনের বেরাবে, আর সেইটাই উঠে সিধা ওপরে উঠবে। ঠিক আছে, তাহলে আমি এখান দিয়ে মোটামুটি 3 থেকে 3.5 ফুট রেখে কেটে দেবো। ক্যামেরাটার কাছের দিকে নিয়ে আয়। 3 থেকে 3.5 ফুট রেখে ঠিক এরকম পজিশন দিয়ে এরকম বা এর আরও দুটো গিট ওপরে রেখে আমি কেটে দিচ্ছি। ঠিক আছে, এই যে একইভাবে এই গাছটাকে আমার বাড়াতে গেলে যতই হোক গাছটা কিন্তু সরু, আর সরু হলে ওপরে গিয়ে কিন্তু অতটা ব্রাঞ্চ বা ডালপালা ছাড়ার ক্ষমতা থাকবে না, তখন কিন্তু আমার ফুল ফল দিতে সমস্যা হবে গাছে। কারণ ডালপালা যদি না ছাড়ে অ্যাকচুয়ালি গাছে ফল বা ফুল আসতে চায় না। আমি এটা আরও একটা গিট নিচের থেকে কেটে দিলাম। এটাকে বলা হয় রিকাটিং। আর রিকাটিংটা করা হয় অ্যাকচুয়ালি গাছ বাড়ানোর জন্যে। আর যেটা ফুল বা ফল আনতে হয়, ফুল বা ফল আনার কাটিংটা হলো, সেটা আপনাদেরকে দেখায়। আগের যে কাটিংটা দেখিয়েছি সেটাকে রিকাটিং বলা হয় গাছ বাড়ানোর জন্যে। আর এই যে কাটিংটা, এটা কাটিং করবো না, এটাই আপনাদেরকে দেখায় শুধুমাত্র। এই কাটিংটা হবে ফুল বা ফল আনার জন্য। আগের কাটিংটা হয়েছে ঠিক এরকম এরকম গাছটাকে কেটে ছোট করে দিয়েছি। আর যেটা ফুল বা ফল আনার জন্যে কাটিং, সেটা হলো এই গাছ থেকে যে ব্রাঞ্চ বা ডাল, এই যে দেখুন বেরিয়ে সোজা চলে গেছে এই সাইডে, তখন কী হবে, শীতকালে কাটিং করতে হবে হয় এরকম একটা গিট রেখে বা এরকম একটা গিট রেখে, এরকম যদি আমাদের কাটিং করতে হবে। এই গাছটাকে কাটবো না, শুধুমাত্র এই ডাল এরকম সাইড দিয়ে কাটবো। এখান থেকে নতুন করে যে কুশি বা ব্রাঞ্চ ছাড়বে সেখানে ফুল আসবে। এই যে যেমন এই ডালটা রয়েছে এরকম যদি কাটবো, বা এই একটা ডাল রয়েছে এরকম যা দিয়ে কাটবো, বা এই একটা ডাল রয়েছে এরকম যা দিয়ে কাটবো, তাহলে নতুন করে যে ব্রাঞ্চ আসবে সেই ব্রাঞ্চের সঙ্গেই মোটামুটি ফুল নিয়ে আসবে। আর আমি যেটা বললাম সেটা হলো গাছটাকে বাড়ানোর জন্য। যতই হোক আপনার গাছটা একদম সরু, আমার গাছটা বর্তমানে এখন সরু রয়েছে, আর সেই গাছ সরু যদি হয় সেটা সিধাসিধি ওপরের দিকে সরুভাবে উঠবে, আর সরুভাবে ওঠার পরে কিন্তু গাছের মোটা মোটা ডাল বেরানোর ক্ষমতা থাকবে না। আর ডাল যদি না বেরায় অ্যাকচুয়ালি গাছে সেইভাবে ফুল বা ফল আসা সম্ভব না। তা যার ফলে গাছটাকে মোটা করতে গেলে সাইড দিয়ে ব্রাঞ্চ বের করে গাছটাকে ওপরে সোজাসুজি তুলতে হবে, আর ওই ব্রাঞ্চটাকে বের করতে গেলে রিকাটিং করতে হবে। সেই পদ্ধতিটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখালাম। আর বন্ধুরা, এখন বর্ষাকাল, আর বর্ষাকালে যে আঙুর গাছই কাটুন না কেন, আপনারা মোটামুটি পূর্ণিং করুন না কেন, অবশ্যই সেই গাছে এরকম আঙুলের মাথায় করে নিয়ে, এরকম আঙুলের মাথায় করে হয় এরকম একটু সাফ পাউডার দিয়ে দেবেন, কারণ ফাঙ্গাসের আক্রমণের ফলে গাছের অনেক সময় ফাঙ্গাস লেগে যায়, পচানি ধরে। দেখুন এই যে এরকম দিয়ে দেবেন। আর পারলে একটু গাছটাকে স্প্রে করে দেবেন, সাফ পাউডার দিয়ে স্প্রে করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনার গাছটা হট করে পচবে না, পচানি ধরবে না, গাছটা মানে মরবেও না। যাদের গাছ এরকম সোজাসুজি ওপরের দিকে উঠছে অথচ গাছ একদম সরু, লিকলিকে সরু, তাহলে কি করবেন আপনারা এরকম সেটা ওপরে যত বড়ই হোক না কেন হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, কিন্তু এখন বর্তমানে সেই গাছটাকে মোটা তৈরি করতে গেলে কিন্তু আপনাদেরকে এরকম রিকাটিং দিতে হবে। এই নিচের থেকে নিয়ে মোটামুটি 3-4 ফুটের পরে আপনারা রিকাটিং দেবেন গাছটাকে মোটা করার জন্য। এবারে আমি এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম গাছ কাটিং করলে বা 3 ফুট হাইটের থেকে কাটিং করলেও হবে, বা ছাদে সোজাসুজি ওপরে নিয়ে গেলেও ফল আসবে, সেটা বলেছিলাম কেন? সেটা দেখুন সেই গাছটা সেরকমভাবেই রয়েছে, ওপরে তুলেছি, আর এই গাছটাকে আমি কাটিং করেছি কেন? ওই গাছে ফল ধরার ক্যাপাসিটি রয়েছে, কারণ ওই গাছে দেখুন প্রচুর পরিমাণে ডালপালা ব্রাঞ্চ রয়েছে, ওই গাছে ফল ধরবে। কিন্তু এই গাছে দেখুন একটা একটা দুটো কোনো রকম ব্রাঞ্চ নেই, আর যদিও বা রয়েছে সরু সরু, এই ডালে কোনো রকম ফুল ফল আসার সম্ভাবনা একদমই নেই, যার ফলে এই রিকাটিংটা আপনাদেরকে দেখালাম। তা অনেকেই আছেন যে আপনাদের গাছ একদম সরু রয়েছে, সেই গাছ কোনো রকমে ফুল ফল আসার যোগ্যতা না, তা সেই গাছগুলোই আপনারা এরকম কাটিং বা পূর্ণিংয়ের মাধ্যম দিয়ে রিকাটিং করে আপনারা সেই গাছগুলোকে মোটা করতে পারেন এবং খুব সহজেই সেই গাছে আপনারা ফল ধরাতে পারেন। তো যাই হোক, মোটামুটি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।